ত্রিপুরার বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীও কয়েকদিন পরে বিজেপিতে যোগদান করবেন, বললেন বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব। আগামী 19শে এপ্রিল লোকসভা নির্বাচন যতই ঘনিয়ে আসছে, ততই একের পর এক জনসভা, সমাবেশ এবং যোগদান সভা করতে শুরু করেছে ত্রিপুরার শাসক দল বিজেপি। তারই অঙ্গ হিসেবে গোমতী ত্রিপুরা জেলা উদয়পুর মাতাবাড়ি বিধানসভা কেন্দ্রে নির্বাচনী এক সমাবেশ অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি প্রার্থী তথা ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং রাজ্যসভা সাংসদ বিপ্লব কুমার দেব।
উনার সাথে উপস্থিত ছিলেন গোমতী ত্রিপুরা জেলা বিজেপি সভাপতি তথা বিধায়ক অভিষেক দেবরায় সহ অন্যান্যরা। এদিন বক্তব্য রাখতে গিয়ে বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব বলেন, কিছুদিন পর ত্রিপুরার বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীও বিজেপি দলে যোগদান করবেন, কারণ বিরোধীদের মোদিজি ছাড়া আর কোনো গতি নেই। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.
ত্রিপুরাতে বিভিন্ন জায়গাতে যায়, এই নির্বাচনী প্রচার ছাড়া আমাকে আরো কার্যক্রমে দেখেছে কে কে? যারা হাত উঠাও তো, কে কে দেখেছে আমাকে? এই মিটিং ছাড়া আর কোথাও দেখেছে? যারা দেখেছে হাত উঠাও। তো ওই দেখো, মাতাবাড়ি থেকে উপর থেকে হাত উঠাচ্ছে। জিতেন বাবুকে ওটা দেখাও। বলে, জিতেন বাবু, ও মাতাবাড়ি উপর থেকে সেখান থেকে উঠায়। আর আমার অপোজিশনে যে দাঁড়িয়েছে লোকসভাতে এখানে, তার বিষয়ে যদি বলি, যে মাতাবাড়ির কটা লোক ওনাকে চেনে, কটা লোক ওনাকে দেখেছে? হয়তোবা এক দুটো পাওয়া মুশকিল। কারণ কি, এরা ইলেকশন আসলেই মানুষের সামনে আসে, ইলেকশন চলে যাবে, আর 5 বছর তাদের দেখা নেই। বিপ্লব দেব কেমন দেখেছে ত্রিপুরার মানুষ? আমি 2015-তে ত্রিপুরাতে এসেছি রাজনৈতিক প্রচার করার জন্য।